হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো বাংলাতে সাকিব খানের পরে সাকিব খানের পরে আর একটা খানের জন্ম নিতে চলেছে বাংলা টলিউড ইন্ডাস্ট্রিতে। সে একটা মাস মাসালা একটা অ্যাকশান সিনেমা আনতে চলেছে, যে সিনেমাটার নাম হচ্ছে দানব। সেটা ফার্স্ট পোস্টার বেরিয়ে গেছিলো, পোস্টারটা রিয়াকশান দিয়ে দিয়েছিলাম। তবে আজকে যে বিষয়টা কথা বলবো, আজকে অল ডিটেলস বলবো। এই সিনেমাটাতে কালা কালা থাকতে চলেছে, মানে পেয়ার খান ছাড়া আরও বাংলার বড় বড় কিছু অভিনেতা অভিনেত্রীরা থাকতে চলেছে, যারা দেবদা জিৎদার বইতে কিন্তু অভিনয় করে। নেক্সট এই বইটার কোথায় শুটিং শুরু হবে এবং কবে থাকতে শুটিং শুরু হবে এবং বইটার গল্পটা কি হতে চলেছে, সব কিছু আজকে ডিটেলসে এক্সক্লুসিভ আপনাদেরকে বলবো। এবং সেটা কিন্তু পুরোপুরি উইথ প্রুফ, মানে আনন্দবাজার পত্রিকা থাকতে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে, সেটা আমাদের কাছে এসে গেছে। তো চলুন শুরু করি। প্রথমেই বলবো পেয়ার খানের এটা ফার্স্ট ডেবিউ করা হচ্ছে টলিউডে। সে ফিল্ম প্রডিউস করেছে, যেটা আমরা জানতে পারলাম তিনি আগে নাকি অনেক ফিল্ম প্রডিউস করেছে। এবং হচ্ছে যে এখানে পেয়ার খানের বিপরীতে আমরা দেখতে চলেছি রূপসা মুখোপাধ্যায়কে। এছাড়া এখানে থাকবে লাবণী সরকার, খরাজ মুখার্জি, কৌশিক বন্দ্যোপাধ্যায়, অনিন্দ্য পুলক বন্দ্যোপাধ্যায়, অনিন্দিতা সোম, হিয়া রায়, শ্রেয়া হালদার। তাহলে বুঝতে পারছেন তো, সব বড় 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 কিন্তু মুখ থাকতে চলেছে। এবং এই বইটা মুর্শিদাবাদে কিন্তু শুটিং হবে, মানে যিনি পরিচালক তার বাড়ি মুর্শিদাবাদ, এবং সে বলেছে যে এটা আমার একটা চেনা পরিচিতি, এটা আমার জন্মভিটে, এখানে আমি আরও ভালোভাবে ফিল্মটা ভালোভাবে তৈরি করতে পারবো। তো মুর্শিদাবাদে এই ফিল্মটা তৈরি হতে চলেছে এবং আঠেরো তারিখ থাকতে, মানে এই মাসের আঠেরো তারিখ থাকতে কিন্তু এই সিনেমাটার কিন্তু শুটিং শুরু হবে। তো গল্পটা এইরকম হতে চলেছে, পুরো আপনাদেরকে পড়ে শোনায়, তাহলে আপনারা পুরো ডিটেলস আপনারা বুঝতে পারবেন। মর্গের এক সৎকার কর্মীর সঙ্গে প্রেম স্থানীয় তরুণী, আচমকাই তার দেহ মর্গে, শোকে পাথর সেই কর্মী রাতভর প্রেমিকার দেহ আগলাতে গিয়ে পরের দিন ধর্ষণের দায়ে ধরা পড়ে। এরপর আপাতত এর বেশি বলতে নারাজ পরিচালক। কলকাতা শুটিংয়ের মতো অবস্থায় নেই, তাই কি মুর্শিদাবাদের ছবি ক্যামেরাবন্দি হবে? অতুলে কৈফত। গল্পের পটভূমিকায় মুর্শিদাবাদ, এই জেলা আমার জন্মভিটে, যেটা বলেইছিলাম। পরিচিতি পরিবেশে কাজ করা অনেক সুবিধাজনক, সব মিলিয়ে তাই মুর্শিদাবাদেই শুটিং শুরু হবে দানবের। তাহলে বুঝতেই পারছেন। এবং এই যে গল্পটা, এটা আরজিকর কাণ্ডে হওয়ার আগে থাকতে তার মাথায় ছিল, কিন্তু এখানে এবার কিছু চেঞ্জ হবে, সব কিছু মিলিয়ে কিন্তু এই গল্পটা কিন্তু একঘর কিন্তু হতে চলেছে। বেশ এই রকম গল্প কিন্তু মানে কি বলবো, একটা করার সাহসও থাকা দরকার এবং হচ্ছে যে এই রকম গল্প কিছু কিছু আসা দরকার। তো চলুন, আমি তো আমরা তো বিশাল এক্সাইটমেন্ট এই গল্পটা দেখার জন্য, এই সিনেমাটা দেখার জন্য। আপনারা কতটা এক্সাইটমেন্ট দানব এই সিনেমাটা দেখার জন্য এবং এই হিরোটাকে আপনাদের কেমন লাগলো সব কিছু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা বা কাছে বন্ধুদের কাছে শেয়ার করবেন, লাইক করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Tata, bye bye.